নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে এই রিডিং কিন্তু যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটুকুই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় তোমার সাথে ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। যদি মনে হয় খানিকটা ম্যাচ করছে ততটুকুই নিও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন থাকে তাহলে হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখব তোমার পার্সনের কি এনার্জি। খুব বেশি বড় ভিডিও আমি করবো না, আমি সাধারণত বড় ভিডিও করি না, খুব বেশি বড় ভিডিও আমি করব না। যারা ক্রিস্টাল, জেমস্টোন এই ধরনের জিনিসপত্র কিনতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করবে nine five nine three two six eight double four five এই নাম্বারে। কার কি ক্রিস্টাল লাগবে সেটা সাজেস্ট করে দিয়ে থাকি আমি, তো তার জন্য চিন্তা করার দরকার নেই। তোমরা ভীষণ দুবিধায় ভুগছো, তোমাদের মধ্যে একটা এনার্জি যেটা দেখতে পাচ্ছি আমি না, ভীষণ ভীষণ রকমের দোটানা, মানে কনফ্লিক্ট চলছে মনের মধ্যে। কি করব, কোন দিকে যাব, কোন দিকে গেলে আমার জন্যে ভালো হবে, আমার জন্যে ঠিক হবে, এই জিনিসটা তোমাদের মধ্যে ভীষণ রকমের কাজ করছে। মানে আমি যেটা ভাবছি সেটাই কি ঠিক? অনেক কিছু তোমরা দেখেও না দেখার মতো করে আছো, দেখছো কিন্তু সেটা না ঠিকঠাক দৃষ্টিতে দেখছো না, অনেক কিছু বুঝতে পারছো, বুঝেও না বুঝার ভান করে রয়েছো। তোমাদের লাইফে মেবি কোনো অপশান আছে, অপরচুনিটি আছে, সেগুলো তোমরা গ্র্যাব করছো না, ইউজ করছো না। স্ট্রেংথের প্রয়োজন আছে, অনেকে না স্ট্রেংথের কমি আছে খানিকটা, তোমাদের মধ্যে খানিকটা ছেলে মানুষই স্বভাব আছে, খানিকটা ছেলে মানুষই স্বভাব আছে অনেকের। অনেকের ব্ল্যাক জামা কাপড় খুব পছন্দ হতে পারে, ব্ল্যাক কালার খুব পছন্দ হতে পারে অনেকের ক্ষেত্রে। তোমরা জীবনে গতি আনতে চাইছো দেখতে পাচ্ছি এখানে। অনেকের বার্থ ডেট দুই আট সাত হতে পারে তোমাদের বা তোমার পার্টনারের, বা পঁচিশ ষোলো এগারো এগুলো হতে পারে। অনেকের নামের ফার্স্ট লেটার এস হতে পারে, কে হতে পারে, টি হতে পারে, এন হতে পারে, ডি হতে পারে, ই হতে পারে, ডাব্লু হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, সবার নয়। কিউ হতে পারে অনেকের, পি হতে পারে, সি হতে পারে, টি হতে পারে, আর হতে পারে। তোমার তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা অন্যের থেকে অনেক কিছু হাইড করে যাচ্ছ, অনেক কিছু লুকিয়ে যাচ্ছ। তোমার মনে হচ্ছে যে না, সবটা বলা ঠিক নয়, সবটা বলা উচিত নয়। তোমার মনে হচ্ছে অনেক কিছু হাইড করে যাচ্ছ। তোমাদের মধ্যে কেউ কেউ আছো যারা হাইড করে যাচ্ছ, কেউ কেউ আছো যারা হাইড করে যাচ্ছ, কেউ কেউ আছো তোমাদের মধ্যে যারা অনেকে আছো ভীষণভাবে সমুদ্র পছন্দ করো, সমুদ্র বা এই ধরনের মানে জলে যেতে, সমুদ্রে যেতে, এই ধরনের জিনিস খুব পছন্দ করো দেখতে পাচ্ছি এখান থেকে। অনেকের ক্ষেত্রে প্রচণ্ড প্রচণ্ড রকমের ওয়াটার ফোবিয়াও হতে পারে, অনেকের ক্ষেত্রে প্রচণ্ড রকমের ওয়াটার ফোবিয়াও হতে পারে। তবে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, তুমি তোমাদের লাইফে একটা গতি চাইছো, মোট কথা একটু এগিয়ে যাবো, একটু স্মুথলি এগিয়ে যাবো, এই জিনিসটা চাইছো। আবার অনেকে কি করছো, গতির বিপরীতে যাওয়ার চেষ্টা করছো, এটা একদমই করো না। উল্টো দিকে যাওয়ার চেষ্টা করছো, এটা একদম একদম করো না। এটা তোমাদের জন্য ভীষণ বাজে একটা জিনিস হয়ে যাবে, একদমই করো না। উল্টো দিকে যাওয়ার চেষ্টা একদম করবে না। তোমাদের ক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি খুব অনেকে লাইফে না লাভ চাইছো, ভীষণভাবে ভীষণভাবে প্রেম চাইছো, মনের মানুষকে চাইছো, লাভ প্রবলেম যাদের আছে ভীষণভাবে চাইছো যে সলভ হয়ে যাক, মিটে যাক। অনেকের লাইফে কিন্তু নিউ লাভ আসতে চলেছে, অনেকের ক্ষেত্রে বলছি, এটা সবার ক্ষেত্রে নয়, অনেকের লাইফে নিউ লাভ আসতে চলেছে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। চলো দেখে নেওয়া যাক। এবার দেখে নেব তোমার পার্সন, যে মানুষটিকে নিয়ে তুমি রিডিংটি দেখছো, তার কি চিন্তাভাবনা, সে কি ভাবছে তোমাকে নিয়ে, তার কি চিন্তাভাবনা আজকে। এটা কিন্তু আবারও বলছি পার্সোনাল রিডিং নয়, জেনারেল টাইমলেস কালেকটিভ রিডিং। এটা তোমরা তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় কিন্তু তোমাদের সাথে রেজোনেট করবে। যখন দেখবে, আজ দেখতে পারো, এক মাস পরে, এক বছর পরে, যখন দেখবে তোমার সাথে কিন্তু রেজোনেট করবে, তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। চলো এবার দেখে নিই তোমার পার্সনের কি চিন্তা ভাবনা।
প্রচণ্ড টেনশন করছে, প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে, প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে। থার্ড পার্টি প্রবলেম আছে তোমাদের মধ্যে অনেকের ক্ষেত্রে, সবার নয় অনেকের। থার্ড পার্টি প্রবলেম অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে মারাত্মক রকমের থার্ড পার্সন ইনভলভমেন্ট আছে। চিট হয়েছো তোমরা, মারাত্মক রকমের একটা থার্ড পার্সন ইনভলভমেন্ট তোমাদের মধ্যে আছে। ফ্যামিলি তো অবশ্যই, ফ্যামিলির থেকেও কোনো তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে ঢুকে সম্পর্ক নষ্ট করেছে। তোমার পার্সন না নিজে খুব লড়াই করছে, নিজের মধ্যে খুবভাবে চলছে, মানে ভাবছে যে কোনোভাবে আমাকে এখান থেকে বেরোতে হবে, বাঁচতে হবে। ওর লাইফে প্রচুর অপরচুনিটি আছে কিন্তু ও গ্র্যাব করতে পারছে না, এটা স্টাক হয়ে আছে। তোমার পার্সন কিন্তু তোমার সাথে চিট করেছে, অবশ্যই করেছে চিট, কিন্তু প্রচণ্ড টেনশন, প্রচণ্ড ওভার থিঙ্কিং করছে, অ্যাংজাইটিতে ভুগছে, রাতে ঘুম হচ্ছে না, ভালো থাকতে চেয়েও ভালো থাকতে পারছে না। মেবি কোনো মানি ইস্যু আছে, মানি স্টাক হয়ে আছে, কিন্তু তোমায় ভালোবাসে, কিন্তু তোমায় ভালোবাসে, এত কিছুর পরেও তোমায় ভালোবাসে এই মানুষটি। তোমার প্রতি তার না একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন অনেক বেশি, মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই বলছি। তোমাদের মধ্যে একটা ইন্টিমেট রিলেশনশিপ ছিল অনেকের, অনেকের ক্ষেত্রে এই রিলেশনটা থার্ড পার্সনের জন্যেই নষ্ট হয়ে গেছে। থার্ড পার্সনই তোমাদের মধ্যে সম্পর্কটাকে শেষ করে দিয়েছে। কিন্তু এই মানুষটি তোমার চিন্তায় মগ্ন, তোমাকে ছেড়ে বেরোতে পারছে না, তোমাকে যে বাদ দিয়ে বেরিয়ে যাবে সেই জিনিসটা করতে পারছে না, তোমার সাথে থাকতেও পারছে না, তোমাকে ছেড়ে বেরোতেও পারছে না, তোমার সাথে থাকতেও পারছে না, তোমাকে ছেড়ে বেরোতেও পারছে না, এরকম একটা অবস্থা তার। এটা কিন্তু তার দোষ পুরোপুরি, এটা সে নিজে যে সিচুয়েশনটা ক্রিয়েট করেছে তার জন্য আজকে এই অবস্থা, তার জন্যই আজকে এই অবস্থা। সে কিন্তু চেয়ে না চেয়ে দুভাবেই সিচুয়েশনটা ক্রিয়েট করে ফেলেছে, এটা তার পুরোপুরি তার নিজের দোষ। সে কিন্তু নিজে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কিন্তু এত কিছুর পরেও সে তোমাকে ভুলে থাকতে পারছে না। প্রচণ্ড বার্ডেন তার লাইফে, কারণ সে তোমার কাছে আসতে পারছে না, থার্ড পার্টির সাথেও ভালো থাকতে পারছে না, প্রচণ্ড বার্ডেন, ভীষণ ব্যালেন্স করার চেষ্টা করছে। কার্ড কীভাবে একের পর এক আসে দেখো, প্রচণ্ড বার্ডেন তার লাইফে, সে ব্যালেন্স করার চেষ্টা করছে, দুদিকটা ব্যালেন্স করার চেষ্টা করছে, আলটিমেট পারছে না, মন খারাপ করে নিয়ে বসে আছে, মন খারাপ করে নিয়ে বসে আছে। সে কিন্তু তোমার কাছে আসতে চাইছে কিন্তু আসতে পারছে না, কারণ এই রাস্তা সে নিজে বন্ধ করে দিয়েছে, এই রাস্তা সে নিজে বন্ধ করে দিয়েছে, তোমার কাছে ফেরার রাস্তা সে নিজেই ব্লক করে দিয়েছে। তার কিছু করার নেই আজকের দিনে দাঁড়িয়ে। যে জায়গায় আছে সে সেখানেই তাকে মরতে হবে, সেখানেই তাকে চিন্তা করে ভাবনা করে না ঘুমিয়ে কষ্ট পেয়ে কাটাতে হবে, কারণ এটা তার ভবিতব্য, এটা তার কার্মিক ব্লকেজেস যেগুলো ছিল সেগুলো সে ক্লিয়ার করছে, কার্মিক ব্যাগেজ ছিল অনেক তার, সেগুলো সে ক্লিয়ার করছে।
তো এই ছিল তোমার পার্সোনাল আজকের এনার্জি তোমার প্রতি। এত কিছুর পরেও কিন্তু এই মানুষটি তোমার কথা ভাবছে। কার কার সাথে ম্যাচ করলো, রেজনেট করলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা যারা নতুন আছো, নতুন দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে রেখো, ফেসবুকে ফলো করে রেখো, Shiva Divine Tarot ফেসবুকেও আছে। তো ঝটপট ঝটপট করে গিয়ে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিও। সেখানে আমি চেষ্টা করি লাইভে আসার, ছোটো ছোটো রিল ভিডিও দেওয়ার। তো তোমাদের সাথে জুড়ে থাকার চেষ্টা করি মোট কথা। টাটা।